নমস্কার বন্ধুরা, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা আগের ভিডিওগুলোতে দেখেছেন আমার এই চ্যানেলের মাধ্যমে আমি গাইড ভাই বা দাদাদের সাথে কথা বলে তাদের জীবনযাত্রা এবং অভিজ্ঞতা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। উদ্দেশ্য একটাই, যাতে সেই জায়গা এবং ব্যক্তিটিকে সবাই চিনতে এবং জানতে পারে। তাতে যদি একটু প্রচার হয় এবং তাদের জীবিকার পথ প্রসার হয়, তাহলেই আমার এত কষ্ট করে ভিডিও করা সার্থক। খুব সত্যি কথা বলছি, এই কাজের জন্য আমি এদের থেকে পারিশ্রমিকও দাবি করি না। সেই কথা আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশানে লেখা থাকে। এই বছর ডিসেম্বরে প্ল্যান হয়েছিল গাজলডোবা যাওয়ার। সেই মতো আমাদের পূর্ব পরিচিত এক বোটম্যান দাদার সাথে যোগাযোগ করি। পূর্ব পরিচিত বলার কারণ, অনেক বছর আগে আমি যখন প্রথমবার গাজলডোবায় যাই, উনি আমায় যেই সব ছবি করিয়েছেন বা যেসব স্পেসিস তুলিয়ে দিয়েছেন সেগুলো আমার আশা বা কল্পনার বাইরেই ছিল। এইবারও তাই ওনাকে বলেছিলাম। এইখানে আসবার আগে ওনার সাথে অনেকবার কথা হয়েছিল। উনি জানিয়েছিলেন সিকিমের বন্যার জন্য এই বছর পাখির সংখ্যা অনেক কম, কিন্তু এটা বলেননি যে আপনারা এই বছর আসবেন না বা এলে নিজেদের দায়িত্বে আসুন। যেমন মঙ্গলাজড়িতে আমাদের টিমের এক বন্ধুকে ওখানকার বোটম্যানরা বলেছিল। আমরা ভেবেছিলাম কতই বা কম হবে, উনি তো বলেছেন সবই আছে, সংখ্যায় কম। ওনাকে বিশ্বাস করেই আমরা বেরিয়ে পড়েছিলাম এবং সেটাই হয়েছিল আমাদের কাল। বিশ্বাস করুন, এতটাই হতাশ হয়েছিলাম যে দুদিনের ট্রিপ হাফবেলা করে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। বাড়ি ফিরে আমি আমার ফেসবুক প্রোফাইলে একটা ছোট ভিডিও পোস্ট করেছিলাম গাজলডোবা সম্পর্কে। চলুন আপনাদের সেটা দেখাই।
হঠাৎ করে যদি উট দেখে ফেলেন চমকে উঠবেন না। হ্যাঁ, এটা আমাদের পরিচিত গাজলডোবা, আর এখন এখানকার পরিস্থিতি এরকমই। পাখির নামমাত্র নেই, যা আছে আপনি ফটো করতে পারবেন না খুব ভালো রকম। এবং আপনি যদি প্ল্যান করে থাকেন, যার সাথে প্ল্যান করছেন সে আপনাকে মিসগাইড করবে, কারণ তাদের পেশার ব্যাপার। এবছরে এই জিনিস আমাদের সাথে 24 তারিখ হয়েছিল, তাই আমি জানাচ্ছি যে আপনারা যারা গাজলডোবা প্ল্যান করেছেন তারা অবিলম্বে প্ল্যান ক্যান্সেল করুন এবং কারো কথা শুনে গাজলডোবায় যাবেন না এই বছর।
ও পারে নাগাল পাইবার আসে
কতটা হতাশ হলে এরম ভিডিও বানানো যায়। এইবার দেখুন আরেকটি ভিডিও, যেটা ২৪শে ডিসেম্বর ভোরবেলা বোটে ওঠার আগে করেছিলাম। আমি প্রস্তুত ছিলাম ওনার সাথে ভিডিও করব বলে এবং এইখানে আসবার আগে ওনাকে ফোনে জানিয়েও ছিলাম, কিন্তু সেটা আর হলো না। চলুন আপনাদেরকে দেখাই সেই ভিডিওটাও।
আবার একটা নতুন দিন, আবার একটা নতুন সকাল, আবার একটা নতুন মানুষ, আবার একটা নতুন গল্প। আমি রয়েছি আজকে গাজলডোবায়। রুম থেকে বেরিয়ে যাচ্ছি ডোবার দিকে। তো আপনাদের সাথে পরিচয় করাবো আজকে আমাদের যে গাইড তার সাথে, এবং তার গল্প শুনবো, কতদিন ধরে সে গাজলডোবায় নৌকা চালাচ্ছে, কি কি পাখি দেখেছে, কোন সময়টা ভালো, এইসব ব্যাপার। তো যেতে যেতে এখানকার যে আশেপাশের পরিবেশ সেটাও দেখাই। সাথে থাকুন, সঙ্গে থাকুন। ব্লগটা আশা করি ভালোই হবে।
এই ভিডিওটা দেখে আপনাদের বুঝতে অসুবিধা নেই আমার কথা কতটা সত্যি। ফেসবুকে আগে ভিডিওটা পোস্ট করবার পর অনেকেরই ফোন বা মেসেজ পেয়েছি, তাদের সাথেও এরম হয়েছিল। ঠিক কী হয়েছিল শুনুন। প্রথমত এরা কিভাবে মিথ্যে বলবে সেটা ঠিক করতে পারিনি। এ বলছে এটা আছে, ও বলছে ওটা আছে, আবার কেউ কেউ বলছে সবই আছে। কারো সাথে কারো কথার কোনো মিল নেই। পাড়ে থাকলে সব পাখি আছে, কিন্তু যখনই আপনি নৌকায় চড়ে ছবি তুলতে যাবেন তখন আর কোনো পাখি নেই। দ্বিতীয়ত, পাখি দেখানোর নাম করে ইচ্ছাকৃত সময় নষ্ট করে গেছে। যেমন শর্ট ইয়ার্ড আউল তোলানোর নাম করে একটা দ্বীপে নিয়ে গিয়ে 2-3 ঘন্টা সময় নষ্ট। আদৌ এই বছর এই পাখির কতজন ছবি তুলতে পেরেছে সেটা সন্দেহের বিষয়। এক কথায় খড়ের গাদার সূচ খোঁজার মতো অবস্থা হয়েছিল। তৃতীয়ত, নৌকা ভাড়া বেড়ে এখন 2000 টাকা।
দিন যায় জিনিসের দাম বাড়ে ঠিকই, কিন্তু 65% বেড়ে গেল। আমার এখানে একটা প্রশ্ন, কী জন্য এই আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি? সিকিমের বন্যায় যে ক্ষতি হয়েছে তার জন্য, নাকি গাজলডোবায় উট দেখানোর জন্য? হ্যাঁ, উটই তো বলবো, কারণ উট মরুভূমিতে দেখা যায়, গাজলডোবাও এখন মরুভূমি। হাতে গুনে বলা যায় কটা পাখি আছে। যদিও আমাদের বোটম্যান এত টাকা নেয়নি, কিন্তু যে পথে গাজলডোবায় মাঝিরা চলছে তাতে অচিরেই তাদের ব্যবসা না বন্ধ হয়ে যায়। আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি করে আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কদিন? আমি তো আর এখানকার কোনো স্বনামধন্য বোটম্যানদের সাথে যাব না, যতদিন না এরা এদের এই মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া বন্ধ করছে। আশা করি বোটম্যান ভাই দাদারা খুব তাড়াতাড়ি এই ভুলটা শুধরে নেবেন। ভিডিও শেষে একটা কথা বলি, আমি কিন্তু একবারও ওই বোটম্যান দাদার নাম উচ্চারণ করিনি, কারণ আমি মনে প্রাণে চেষ্টা করি এদের জীবিকার যেন কোনো ক্ষতি না হয়। ভিডিওটা করার উদ্দেশ্য তাদের ভুলটা ধরিয়ে দেওয়া মাত্র।
আশা করছি ওনারা ভুলটা শুধরে নেবেন তাড়াতাড়ি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।